গাজীপুরের ইমামকে যে হত্যা করছে তার মূল কারণ আমরা যতটুকু জানতে পারলাম, রমজান মাসে হুজুরের সাথে ওনাদের একটা দ্বন্দ্ব হয়েছে।
বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয়ে জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত, কত ব্যথা বুকে চাপিলে তাকে বলি আমি ধৈর্য।
ওনারা বলে যে 8 রাকাত নামাজ, হুজুর বলে না 8 রাকাত কেন, নামাজ হবে 20 রাকাত। নামাজ কি 20 রাকাত তারাবির নামাজ। তো 20 রাকাত নামাজ বাইতুল মুকাররমে হচ্ছে, বা 20 রাকাত নামাজ মক্কা শরীফে হচ্ছে, 20 রাকাত নামাজ মদিনা শরীফে হচ্ছে।
হীনতা কত দূর হলে।
আপনি খোঁজ নিয়ে দেখেন, যারা রমজান মাসে উমরা করতে যায় তাদেরও জিজ্ঞাসা করেন, যা বা আপনাদের লোক যদি সৌদি আরবে থাকে তাদেরকেও জিজ্ঞাসা করেন যে মসজিদে হারামের ভিতরে 20 রাকাত হয় কিনা। অবশ্যই সেখানে 20 রাকাত হচ্ছে, মদিনা শরীফে 20 রাকাত হচ্ছে, বাইতুল মুকাররমে 20 রাকাত হচ্ছে, কিন্তু হুজুররা ফতোয়া দিচ্ছে এখানে 8 রাকাত। আছে না নাই? তো সেটাকে কেন্দ্র করে হুজুরের প্রতি ক্ষোভ জাগলো। ক্ষোভ জাগার পরে ধীরে ধীরে ক্ষোভ বাড়তে বাড়তে এই যে আমাদের সমাবেশ আমরা ডাক দিয়েছি, সারা বাংলাদেশের মোটামুটি প্রায় 5% সুন্নিরা ওখানে জমা হয়েছে। যদি সমস্ত সুন্নিরা যাইতো, গোটা রাজধানীর বুকে আর একটু জায়গাও থাকতো না, পিঁপড়া ঢোকারও জায়গা থাকতো না। আমরা আইডিয়া করেছি শুধুমাত্র 5% গেছে। তো 5%-এর অবস্থাটা দেখে এই বাতিলদের অন্তরে আগুন জ্বলে গেছে, বাতিলদের অন্তরে আগুন জ্বলে গেছে। তো সেই আগুন এসে পড়েছে একজন নিরহ ইমামের উপরে। কথা বুঝতে পারছেন? ওরা অপবাদ দিচ্ছে 2 মাস আগে সে হুজুর বলাৎকার করছে। তো 2 মাস আগে যদি বলাৎকার করে থাকে তাহলে 26 তারিখের পরের দিন কেন সেটার আক্রমণ হবে? 26 তারিখের আগের দিন কেন হলো না? কথা যুক্তি আছে কিনা? কথা বলেন না। তো 26 তারিখের পরের দিন কেন হুজুরের উপর আক্রমণ হলো? ওরা বলাৎকার মানে মেনে নিলাম সে বলাৎকার করছে, কিন্তু বলাৎকার যে করছে না এটাই সত্য, এটাই সত্য কথা। কিন্তু ওরা নাটক সাজিয়েছে। তো বুঝলাম ওদের নাটকটা সাজানো হয়েছে, ঠিক আছে, মেনে নিলাম। কিন্তু 26 তারিখের আগে কেন? 2 মাস আগে যদি হয়ে থাকে তাহলে 2 মাসের পরে কেন বিচার হবে? যখন বলাৎকার করছে তখন বিচার হওয়া উচিত ছিল না? এরপরে লোকজন খোঁজখবর নিতে আমাদের প্রতিনিধি আমরা পাঠাইছি, তো ওনারা খোঁজখবর নিয়েছে। মসজিদ কমিটির সভাপতি জানে না, মুতাওয়াল্লি জানে না, মসজিদ কমিটি জানে না হুজুর বলাৎকার করছে। কিন্তু গোটা কয়েকজন নামদারি খবিসের দল ওরা চক্রান্ত করে ইমামের উপরে নির্মম নির্যাতন করে, এমন নির্যাতন করেছে যেটা দেখে চোখের পানি রাখা যায় না। একদিন যেমন 1500 বছর আগে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে পানি কেড়ে নিয়েছিল, আজকে সে 1500 বছরের পর নব্য ইয়াজিদের বাচ্চারা একজন সুন্নি আলেমের মুখ থেকে পানি কেড়ে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা ওই ইয়াজিদকে দেখি নাই, কিন্তু এই ইয়াজিদের দিকে তাকাইলে বোঝা যায় ওই ইয়াজিদ কত নিষ্ঠুর ছিল। কথা বলেন ঠিক কিনা? তো আপনি কোন দিকে যাবেন? একটা মাসআলা নিয়ে একজন মানুষকে হত্যা করে ফেলেছে, নাউজুবিল্লাহ বলবেন না আপনি? একটা মাসালা, এই মাসালা নিয়ে দ্বন্দ্ব করে এখন হুজুরকে হত্যা করে ফেলেছে। এটাই হলো শেষ জামান। রাসূল বলেছে শেষ জামানার মধ্যে মানুষ মানুষ মানুষকে হত্যা করবে, কি কারণে হত্যা করছে সে নিজেও জানবে না। তো এটাই তো হচ্ছে, কথা বলেন না, এটা হচ্ছে না? এটা কোনো এই একটা বিষয় নিয়ে এটা কি একজন মানুষকে হত্যা করার, এটা কি হত্যা করার বিষয়? মাসালা তোমার পছন্দ হয়েছে না, তুমি যদি 8 রাকাতের পক্ষে হয়ে থাকো তুমি 8 রাকাত পড়ো গা, আমি তো তোমারে বাধা দিচ্ছি না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু হাদিস যদি তোমার কাছে থাকে তুমি তোমার হাদিস নিয়ে মানতে থাকো, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু তুমি যেটা সঠিক আছে, সহি আছে, ওইটাকে তুমি মানুষকে কেন বাধা দিবা? বাধা দেওয়ার অধিকার কারো আছে? আমি মিলাদ পড়ে তৃপ্তি পাই, আমি মিলাদ পড়ে তৃপ্তি পাই, সেটার পক্ষে আমার কাছে দলিল আছে, তা তোমার বাধা দেওয়ার ক্ষমতা তোমার অধিকার কে দিয়েছে? কথা বলেন না। এটা আমার ব্যক্তিগত আমল, আমি আমার আমল করব, আমারটা আমি করব, বাধা দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারো নাই। কথা বলেন ঠিক কিনা? তোমার ভালো না লাগে তুমি না করো, কিন্তু আমি করতে চাই, আমারটা তুমি বাধা দেবা কেন? এটা আমার অধিকার আছে, আমি আমারটা করব, তুমি তোমারটা করো, তুমি তোমারটা নিয়ে খুশি থাকো, আমি আমারটা নিয়ে খুশি থাকবো। কথা বলেন ঠিক কিনা? তো ছোট্ট একটা মাসালা নিয়ে এই দ্বন্দ্ব শুরু হয়েছে, এই দ্বন্দ্ব শেষ কোথায় আসছে? একজন ইমামকে হত্যা করে ফেলেছে, নাউজুবিল্লাহ বলেন। তো একজন ইমামকে হত্যা করেছে না, এটা গোটা পৃথিবীর ইমামদেরকে হত্যা করেছে সে। কথা বলেন না। এটা শুধু গাজীপুরে ইমাম রইসুদ্দিনকে হত্যা করে নাই, এটা গোটা পৃথিবীর ইমামদেরকে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত ইয়াজিদেরা আবার মাসালা নিয়ে আসে, এই সমস্ত দুষ্কৃতীরা, এই সমস্ত খুনিরা যখন মাসালা নিয়ে আসে, আমাদের ভিতরে তখন সংশয় জাগে, এরা মুসলমান হতে পারে না, এরা ইয়াজিদ, নব্য ইয়াজিদ। কথা বলেন ঠিক কিনা? এরাই হচ্ছে দাজ্জাল, এরাই হচ্ছে ছোট দাজ্জাল। কথা বলেন ঠিক না বেটে? এই সমস্ত দাজ্জালদের খপ্পরে পড়বেন, ইমানও থাকবে না, আমলও থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আপনাদের ইমাম তো আগেই চুরি চুরি করার জন্য বিভিন্ন রকমের ফাঁদ তৈরি করেছে, এখন আমলও চুরি করতেছে। কথা বলেন ঠিক কিনা? আপনার ইমানের মধ্যে পোকা ধরায় দেয় নাই, আপনার ইমানের মধ্যে পোকা ধরায় দিছে, ফতোয়া দিচ্ছে যে নবী হাসরের ময়দানে সাফাত করতে পারবে না। এই কথা আজকে না, বহুদিন আগে থেকে তারা ফতোয়া দিচ্ছে। কথা বলেন না। এই কথা ওরা ফতোয়া দিচ্ছে কে দিচ্ছে না? দিচ্ছে। নবী নাকি সাফাত করতে পারবে না, এমনও কথা ওরা এমনও বাক্য উচ্চারণ করে, বলে হাসরের ময়দানে নবীর কি হবে সেটা নবী জানে না। রে বোকা, তুই যে আখিরি জামানার হাদিসগুলো পড়স, তুই যে কিয়ামতের আলামতের হাদিসগুলো পড়স, এটা তো 1500 বছর আগে নবী হইলা গেছে। কথা বলেন না। তো 1500 বছর পরে নবী কি হবে, উম্মতের কি হবে, কি কি আলামত আসবে, 1500 বছর আগে নবী বলে গেছে। আর সেই নবীর হাদিস তোলা বর্ণনা করস, আর নবীর কি হবে সেটা নবী জানে না, তোর চেয়ে বোকার হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওই ধান্দাবাজ, ধোকাবাজ তোরা, কথা বলেন ঠিক কিনা? ওই ধোকাবাজরা এই ফতোয়াগুলো দেয় মানুষের ভিতরে প্যাঁচ লাগানোর জন্য, কথা বলেন ঠিক কিনা? আপনার ইমানের ভিতরে পোকা ধরাই দিছে, বলছে যে মরার পরে তুমি সুন্নি না ওহাবি তোমার এটা জিগাইব। আরে মিয়া, সুন্নি না ওহাবি জিগাইব মানে নবী জিগাইব নি? তো নবী জিগানির মধ্যেই তো সুন্নি ওহাবি। আপনাকে বলছে আপনাকে সুন্নি না ওহাবি না তো তোমার কবরে জিগাইতো না। কথা তো সুন্দর, কথা তো সুন্দর, এটা তো উত্তরের ভিতরে নাই, তিনটা উত্তর তো নাকি? মার রব্বুকা মান দিনুকা মা তাকুলু লি হাযার রাজুল, তিনটা প্রশ্ন নাকি? তো তিনটা প্রশ্নের বাহিরে তো সুন্নি ওহাবির প্রশ্ন নাই, আছে? তো আপনাকে বলছে সুন্নি না তুমি ওহাবি না, তোমারে জিগাইব কবরের ভিতরে। আরে বোকা, তুমি বুঝলা না, তোমারে তো এটা দিয়ে একটা ফার্ম দিছে, তোমারে ফার্ম দিছে, তুমি সুন্নি না ওহাবি তোমারে জিগাইব। আমরা জিগাইব মানে নবী জিগাইব নি, নবী তোমারে জিগাইব নি। তো নবী জিগাইলে তো তুমি আটক হইবা। তুমি যদি সুন্নি হও তোমার আকীদা থাকবে তোমার নবী জিন্দা। কথা বলেন না কেন? তুমি যদি সুন্নি হও তোমার আকীদা থাকবে তোমার নবী জিন্দা। তুমি যদি সুন্নি হও তুমি তোমার নবীর নূরানি চেহারা দেখলেই বুঝবা, এমন নূরের চেহারা পৃথিবীতে হতে পারে না, সৃষ্টি জগতে কারো নাই, দেখা মাত্র তুমি নবী চিনবা। এটাই হচ্ছে সুন্নিয়তের প্রশ্ন, কথা বলেন ঠিক কিনা? আর যদি তোমার পোকাওয়ালা ঈমান নিয়ে কবরে যাও, তখন তোমার নবী যখন দেখাইব তখন তুমি নবী চিনবা না। কইবা যে কবর এটা সেখানে সম্ভবরের কবর, নবী মদিনায়, নবী কেমনে আইব আমার কবর? কথা বুঝতে পারছেন? তোমার সুন্নি ভাবে জিগাইব না তো, সুন্নি ভাবি তুমি কি সুন্নি ছিলে না ভাবি ছিলে এটা জিগাইতো না, তুমি নবী চিনো কিনা সেটা জিগাইব। তো তুমি সুন্নি হইলেই নবী চিনতে পারবা। তোমার ইমানের মধ্যে তো পোকা হুজুর, তোমার বড় হুজুর, তোমার শায়েখ তো আগে ধরাই দিছে যে নবী মরে গেছে, পচে গেছে, সাধারণ মানুষের মতো কবরে আছে। তো সাধারণ মানুষের মতো যদি কবরে থাকে তাহলে নবী আমার কবরে আইব কেমনে? কথা বলেন না, কথা বুঝতে পারছেন? আমার কথা কিন্তু পরিষ্কার, আপনি বুঝলে বুঝেন, না বুঝলে না বুঝেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। এরা শেখাচ্ছে নবী মরে গেছে, এই কথা যদি আপনি না পান, আপনি ইন্টারনেটে এক্ষুনি চার্জ দেন, ওই শাইখদের কথাগুলো চার্জ দেন, ওদের ওয়াজগুলো চার্জ দেন, এক্ষুনি এই কথাগুলো যদি হুবহু না পান আপনি, তখন আমারে বললেন যে হুজুর আপনি কি বানায় কথা বলেন নাকি না? এখানে মসজিদের মিম্বরে বসে বানায় কথা বলার কিছু না। এখানে আমি যা বলছি হুবহু সত্য কথা বলছি। ওরা শেখাচ্ছে যে নবী মরে গেছে, আমাদের মতো সাধারণ মানুষ নবী, আমরা যেমন জন্ম নিয়েছি নবী সেভাবে জন্ম নিয়েছে, আমরা যেভাবে মৃত্যুবরণ করি নবীও সেভাবে মরেছে। আরে জোরে বলেন নাউজুবিল্লাহ। তো এভাবে যে উনি ফতোয়াটা দিল, তো আপনার শায়েখ ফতোয়া দিচ্ছে, আপনি তো মানতে বাধ্য, কথা বলেন না? তো আপনি মানলেন, আপনি সেই পোকাওয়ালা ইমান নিয়ে কবরে গেলেন। তখন যখন দেখাইব মা তাকুলু লিহাজার রজুল, এই ব্যক্তিটা সম্পর্কে তোমার ধারণা কি, তুমি তাকে চিনো? এই কথা বলার সাথে সাথে তোমার ইমানে তো আগের দুনিয়া থেকে পোকা ছিল, তো কবরে যাওয়ার পরে কি পোকা চলে যাইব? যাইব না। তো দুনিয়াতে যা আকীদা ছিল আপনার কবরের ভিতরে হবো সে আকীদাই থাকবে।
আপনি আরবি বোঝেন না, কিন্তু সেখানে প্রশ্ন করার সাথে সাথে আপনি আরবি বোঝার মতো জ্ঞান আল্লাহ আপনাকে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আপনি সেখানে নবী দেখানোর সাথে সাথে যখন বলবে, সুন্নি হলে বলবে যে এই নূরের চেহারা আর কারো হতে পারে না, সৃষ্টি জগতের সবচাইতে সুন্দর অবয়ব স্বরূপ আর নূরের সৃষ্টি হলে আমার নবী। তো আপনি দেখলেই বুঝবেন যে উনি হচ্ছেন আমার নবী। তো সুন্নি হলে বলবে হাদা নবিয়ুন হাদা সাইয়্যিদুন, তিনি আমার নবী, তিনি আমার নেতা। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু এই কথা বলে সুন্নি ক্ষান্ত থাকবে না, সাথে সাথে বলবে ফেরেশতা আমাকে প্রশ্ন করো না, আমাকে ডিস্টার্ব করো না, সারা জীবন শুনেছি আমার নবী কবরে আসবে, সারা জীবন নবীর চেহারা দেখার জন্য ভিতরে তামান্না নিয়ে বেঁচেছিলাম, সারা জীবন সে আকাঙ্ক্ষা ছিল নবী দেখার জন্য, আজকে নবী পাইছি, আমারে ছেড়ে দাও, আমি আমার নবীর কদমে চুমা দিয়া আমার জীবন ধন্য করে নেই। জোরে বলেন আল্লাহ। সাথে সাথে সুন্নি দৌড়ায় যাবে নবীর কদমে যাইতে, সুবহানাল্লাহ। নবী ঘোষণা দেবে, এটা আমার কথা না হাদিসের কথা। নবী বলেন আফরিশু ফিরাশাল জান্নাহ তাফতা, জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা দেরি করো না, ওর কাপনের তল দিয়ে জান্নাতি গালিচা বিছায় দাও। আল্লাহ বলবে ফেরেশতা এটা আমার নবীর মেহমান। জোরে বলেন না সুবহানাল্লাহ। কার মেহমান? নবীর মেহমান। সাবধান, তার সাথে বেয়াদবি করো না। আমার নবীর মেহমান, আমার নবীর মেহমানকে ঘুমাতে দাও, এমন ঘুম দিবে যেটা ইসরাফিল সিংগাই ফু দিলে চোখ ঢলতে ঢলতে হাসরের ময়দানে উঠবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুন্নি না ওহাবি জিগাইতো না তোমার এই খবর? হ্যাঁ, জিগানি হয়েছে নি? কথা কয় না, জিগানি হয়েছে নি? তা আপনি সারা জীবন তাশাহুদে আত্তাহিয়াতের মধ্যে পড়লেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী, তো আলাইকা দিয়া আমাকে না জিজ্ঞাসা করে আপনার শাইখকে বলেন হুজুর আলাইকা, এই যে শেষে যে একটা ছোট্ট কাফ আছে, ওই কাপটা যখন শেষে বসানো হয়, ওই অক্ষরটা শেষে থাকলে এটার মিনিংসটা কি হয়, এটার উত্তরটা কি হয়, এটা কি কিসের জন্য বসানো হয়, তখন আপনার শাইখই বলে দিবে আপনাকে যে নিকটের কাউকে বোঝাইতে গেলে কা শব্দটা ব্যবহার হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার হুজুরকে আপনি জিগান যে হুজুর আপনি জিগান, কথাটা মনে রাখেন, কি বললাম কথাটা, যে কোনো সেন্টেন্সের, কোনো বাক্যের, কোনো কালেমার শেষের অক্ষর যখন কাফ থাকে, আলাই কা হয়, কা হয়, তখন ওই শব্দ দিয়া কোন ব্যক্তিকে সম্বোধন করা হয়, তখন আপনার সাহেব বলবে নিকটের ব্যক্তিকে সম্বোধন করা হয়। তা আপনি সারা জীবন পড়লেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আর আপনি বললেন নবী মদিনায় মইরা আছে, কবরে আছে। মুখে বললেন একটা, ইমানের ভিতরে রাখলেন আরেকটা। আপনার মতো ধোঁকাবাজ আর কে হতে পারে? এই জন্য সুন্নি যারা, তারা সালাম যখন দেয় আসসালামু আলাইকা বলে দেয়। আচ্ছা, আপনি আরেকটা কথা বলতে পারেন এখানে, নবীকে হাজার নাজার, আরে নবীকে হাজার নাজার মানার দরকার নাই তো, গোটা সৃষ্টি জগৎ তো নবীর সামনে হাজির।
কথা বলেন না। গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী যদি গোটা সৃষ্টিটাকে হাতের তালুর মধ্যে সরিষার দানার মতো দেখে, তাহলে নবী কি দেখে না? কথা বলেন না। নবী কয়, উম্মত, আমি আর সৃষ্টি জগৎটা দেখতে আমাকে ঘাড় ঘোড়ায় দেখতে হয় না, হাতের তালুটা দেখতে যেভাবে সহজ, যতটা ক্লিয়ার, ঠিক পৃথিবীটা সৃষ্টি জগৎটা আমি নবীর কাছে ক্লিয়ার। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবী ডাকে আপনাকে নবী হাজির হইতে হইব, এখানে আপনার সামনে আইতে হইব, এটার কোনো মানে হয় না। আপনার সামনে আসা লাগবো কেন? সব তো নবীর সামনে। কথা বুঝতে পারছেন? সব কি নবীর সামনে। তো আপনার ইমানের মধ্যে পোকা ধরাইছে ওই সময়, এখন আমলের মধ্যে পোকা ধরাইয়া দিচ্ছে। 8 রাকাত পড়ো, 20 রাকাত নাই, নামাজের পরে মোনাজাত নাই, আপনাকে বলে দিল এই আজানের পরে মোনাজাত করা যাবে না, আপনাকে বলে দিল। অথচ হাদিসে আসছে কেউ যদি আজানের পরে মোনাজাত করে, আমার নবী কয় তার জন্য শাফাআত করা আমি নবীর জন্য কর্তব্য হয় না। ফতোয়া দিয়ে দিচ্ছে এগুলো নাই, আপনি নবীর উপরে দুরূদ পড়বেন, সালাতু সালাম পড়বেন, বলে এগুলো বিদাত। এগুলো কি? অথচ হাদিস দরুদের উপরে যে যত হাদিস আমি দেখেছি, দরুদের চেয়ে বড় কোনো আমল আর হইতে পারে না। আমি বলি না, এটা ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলেছেন, দরুদের চেয়ে বড় আমল আর হইতে পারে না। কিন্তু আপনার ওখানের মধ্যে বাধা আছে না নাই? বেদাত করা যাবে না, শিরিক করা যাবে না। আপনি আপনার মায়ের বাবার হাতে পায়ে চুমু দিবেন, বেদাত। কি আশ্চর্য, এটা কি বেদাত? আচ্ছা, আপনার মা আপনার বাবা আপনার হাতে পায়ে কপালে চুমু দেয় নাই? কোনো হুজুর ফতোয়া দিয়েছে নি এটা করা যাবে না? তো এখন আপনি আপনার মায়ের হাতে মায়ের পায়ে চুমু দিবেন, ওইটা বলে বেদাত। নাউজুবিল্লাহ বলেন না। ফতোয়া ওখানে দেয় না, ওখানে ফতোয়া দেয়। তো এইভাবে আপনার আমল ইমানকে এভাবে ওরা চুরি করে নিয়ে যাচ্ছে। তো সেই ইমান চোর এ পৃথিবীতে থাকবে, এটাই হচ্ছে আখেরি জামান, মানে দাজ্জালের আসার পূর্বে এ সমস্ত ঘটনাগুলো ঘটবে পৃথিবীতে। রসুল 1500 বছর আগে বলছে, 1500 বছর আগে বলছে নবী। কথাগুলো এখন মিলতেছে কিনা? কথা বলেন না, মিলতেছে নে? তাহলে নবী না জানলে বলছে? কথা হয় না। নবী যদি না জানতো তাহলে বললো কি করে? তাহলে আপনি নবীর হাদিস শুনাইতেছেন মানুষকে, আর আপনি বলছেন নবী জানে না, আপনি তো বড় বোকা। কথা বলেন ঠিক কিনা? তো যাই হোক, আল্লাহ তাআলা যেন আমাদের ঈমান আর আমলকে হেফাজতে রাখে। আমি যুবকদেরকে বলবো, যুবক আর পিছু টান দিও না, are you টান দিয়ে তুমি ফিরে যাও না জাহান্নামের দিকে, চলে আসো জান্নাতের দিকে। জান্নাতের রাস্তা সহজ। রে যুবক, তোমার জন্য সহজ রাস্তা। তুমি যুবক এই মুহূর্তে যতবার আল্লাহকে আল্লাহ বলে রাখ দিবা, আল্লাহকে বান্দা আমি তোর ডাকে 70 বার সাড়া দিব। অর্থাৎ ফাযকুরুনি আযকুরকুম, এই আয়াতের তাফসীর যদি আমরা পড়ি, আল্লাহকে বান্দা যখন আল্লাহ বলে স্মরণ করে, তো আল্লাহ কি করে? আল্লাহকে বান্দা বলে স্মরণ করে না, আল্লাহ বলে আমি তোর জীবনের গুনাহ মাফ করে দিয়ে স্মরণ করি। তুই বান্দা যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিস, আমি তোর উপরে নিয়ামত দিয়ে স্মরণ করি। তার মানে তুমি বান্দা আল্লাহকে যতবার, যুবক তুমি যতবার আল্লাহকে আল্লাহ বলবা, আল্লাহ তোমার 70 বার তোমার জীবনের গুনাহ ক্ষমা করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যুবক, তুমি শয়তানের ট্র্যাপের ভিতরে আর পড়ে থেকো না, ফিরে এসো।